সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার গণিত অংশের পার্ট 2 নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদই কিন্তু মোট 30 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় আর 20 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেটা অলরেডি আপনারা জানেন। আর এই 30 নম্বরের মধ্যে এমসিকিউ এর 30 নম্বরের মধ্যে 10 নম্বর কিন্তু অঙ্কতেই থাকে। এই জন্য এই যে টপিকগুলো, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিপূর্বে এই সকল টপিক থেকেই অঙ্কগুলো আসতে দেখা গিয়েছে। তো আমরা মোটামুটি 100 অঙ্ক করার পরিকল্পনা করেছি। অলরেডি আমি বেশ কিছু অঙ্ক আপনাদের করে দিয়েছি। তো পার্ট 2-তে আমি যে সকল অঙ্ক রেখেছি সেই সকল অঙ্কে চলে যাব। তো যাওয়ার পূর্বে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আপনারা। তো চলেন আমরা মূল অংশে চলে যাচ্ছি। স্ক্রিনের অঙ্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে গত ক্লাসে একেবারে শেষ দিক থেকে প্র্যাকটিস করা শুরু করেছিলাম। আমরা 100 নম্বর থেকে 91 নম্বর পর্যন্ত সম্ভবত তো এগুলো হচ্ছে আমরা সমাধান করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমরা 90 নম্বর দিয়ে আলোচনাটা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তো খেয়াল করে দেখেন 90 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে। বলা হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল 4:7 এবং বি অনুপাত সি ইকুয়াল 5:6 হলে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু কত? তো মনে রাখবেন এই ধরনের অঙ্ক, অর্থাৎ অনুপাতের এই ধরনের অঙ্ক আমরা করি কিভাবে, যেটা দেওয়া আছে সেটা প্রথমে তুলি। এ অনুপাত বি হচ্ছে 4:7 আর বি অনুপাত সি হচ্ছে কত, 5:6। আচ্ছা বলেন তো কি বের করতে বলেছে আমাদের? এ অনুপাত বি অনুপাত সি, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু what, এটা। তো মনে রাখেন অনুপাতের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি এই কোণাটা মিল থাকে, অর্থাৎ এখানে যে চলক এখানেও একই চলক যদি থাকে, অর্থাৎ এখানে বি এখানে বি আছে সেম চলক, তাহলে আপনারা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারেন। দ এভাবে কাজ করে। তো যেহেতু এই কোণাটা মিল আছে সেক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ গুণন কিভাবে কাজ করে? তো এইভাবে এইভাবে এইভাবে, অর্থাৎ 4 আর 5 গুণ, 5 আর 7 গুণ, 7 আর 6 গুণ, এই কোণাগুলো আসলে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ যেদিকে যেদিকে টান গিয়েছে সেদিকে। তাহলে প্রথমে এ আছে এ লিখবো, দুইটা বি এর মধ্যে অনুপাত একটা বি লিখবো, আর শেষে সি আছে আমরা সি লিখবো। টান দিয়ে আমরা করব কি, এখানে হচ্ছে আমরা এটার ক্যালকুলেশনটা করে দিব। তাহলে ইকুয়াল কি হচ্ছে, 4 আর 5 গুণ করলে 4 5 20, অনুপাত 5 আর 7 গুণ করলে 5 7 35, অনুপাত 6 আর 7 গুণ করলে 6 7 42। এই যে 20 অনুপাত 45 35 অনুপাত 42, তাহলে 20 35 42 কোথায় রয়েছে খেয়াল করে দেখেন, 20 35 42 সি নাম্বার অপশনে রয়েছে, তাই সি নাম্বারটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এটা একটু মুছে দেই, মুছে দিয়ে আমরা এই যে 89 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। তো নিশ্চয়ই আপনারা বৃত্ত চেনেন, এই হচ্ছে আমাদের একটা বৃত্ত। আমি একটু বড় করে অঙ্কন করার চেষ্টা করলাম। বৃত্তের এইটা ধরেন হচ্ছে সেন্টার। পরিধি কোনটা আসলে? পরিধি হচ্ছে এই পুরো সার্কেলটা হচ্ছে বৃত্তের পরিধি, যেটাকে আমরা 2 পাই আর দ্বারা প্রকাশ করি। আর ব্যাস কোনটা? ব্যাস হচ্ছে এক পাশ থেকে আর এক পাশে যেটা কেন্দ্রকে ছেদ করে বা কেন্দ্রকে কেন্দ্র দিয়ে চলে যায়, সেটার নাম হচ্ছে ব্যাস। ব্যাস মানে কি? ব্যাস মানে হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে কি বলেন তো ব্যাসের ইংরেজি রেডিয়াস মানে ব্যাসার্ধ, আর ডায়ামিটার মানে হচ্ছে ব্যাস। তাহলে ব্যাস হচ্ছে ডায়ামিটার। তো এই পরিধি এবং ব্যাসের যে অনুপাতটা সেটাকে আমরা বলি 22/7। মাথায় রাখতে হবে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে 22/7। এটাকে আমরা 22:7ও বলতে পারি, ঠিক আছে? 22:7 অথবা 22/7। তো খেয়াল করে দেখেন কোথায় রয়েছে, 22/7 বি নম্বর অপশনে রয়েছে। তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো খেয়াল করে দেখেন পরেরটা কি আছে, 88 নম্বর যে অঙ্কটা আছে আমি একটু উপরে তুলে দিচ্ছি। 88 নম্বর অঙ্কটা একটু খেয়াল করে দেখেন, বলা হচ্ছে a plus b plus c equal 9, a square plus b square plus c square equal 29 যদি হয় তাহলে a b plus bc plus c a এর মান কত? তাহলে বলেন তো দেখি কি কি দেওয়া আছে আমাদের। আমাদের এখানে দেওয়া আছে a plus b plus c এর মান কত 9। আর কি কি দেওয়া আছে? ওকে, যেগুলো দেওয়া আছে আমরা তুলে রেখেছি। তাহলে a square b square c স্কোয়ারের মান 29, a b plus bc plus c এর মান কত আমাদের এটা বের করতে বলা হচ্ছে। তো এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, তিন চলকের সূত্র। সেটা কি? সেটা হচ্ছে a plus b plus c, তার উপর যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমরা লিখতে পারি a square plus b square plus c square plus 2 into a b plus bc plus হচ্ছে সি এ। এই সূত্রটা আমরা দিয়েই অঙ্কটা করে ফেলতে পারি। তো খেয়াল করে দেখেন a plus b plus c এর মান 9 আছে, তাই আমরা লিখতে পারি বা 9-এর উপরে square equal a square b square c square 29, লিখলাম 29 plus 2 into a b plus bc plus c, এটা ঠিক রাখলাম কেন? কেননা এটারই মান বের করতে বলা হচ্ছে। তাহলে বলেন তো দেখি এখন 9 9 গুণ করলে কত হয় 81, এই 29 এইদিকে আসলে মাইনাস 29, আর এইদিকে 2 into a b plus bc plus হচ্ছে সি এ, যা আছে তাই। তাহলে 81 থেকে 29 বাদ দিলে 9 আছে, 11 মেলাতে 2, হাতে হচ্ছে 1, 2 রেখে 3, তাহলে থাকলো 5, কেননা 8 থেকে 3 বাদ দিলে 5 equal 2 into a b plus bc plus হচ্ছে সি এ। তাহলে সুতরাং a b plus bc plus c এর মান কত হবে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই 52কে 2 দ্বারা ভাগ, তার মানে উপরে 52 তার নিচে 2, কাটাকাটি করলে কত হয় 26। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার অপশনটা। এবার দেখেন 87 নাম্বার যে অঙ্কটা আছে, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত হবে 4:1। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং আসার মতো কিন্তু অঙ্কটা। তো খেয়াল করে দেখেন আমরা যদি হচ্ছে এখানে একটু লক্ষ্য করি যে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম দেয়া আছে, আর সোনা ও তামার অনুপাত দেওয়া আছে 3:1। তাহলে আমরা বলতে পারি এসতে সোনা অনুপাত টিতে তামা কত আছে? 3:1, এটা অনুপাত দেওয়া আছে। আর মোট অনুপাত অর্থাৎ টোটালটা কত দেওয়া আছে বলেন তো দেখি? 16 গ্রাম টোটালটা দেওয়া আছে, এখানে খেয়াল করেন 16 গ্রাম। তাহলে এই যে 16 গ্রামের মধ্যে সোনা আর তামা 3:1 আছে, তাহলে আমরা এখান থেকে বের করে নিতে চাই এই 16 গ্রামের মধ্যে কতটুকু সোনা আছে কতটুকু তামা আছে। তাহলে আমরা ওটা বের করার জন্য অনুপাতের যোগফল বের করব। তাহলে অনুপাতের যোগফল কি হবে? 3 + 1 = 4। তাহলে এবার আমরা কার কার পরিমাণ বের করতে পারি? এবার আমরা সোনার পরিমাণ বের করতে পারি। তাহলে সোনা আছে, তার মানে এস আছে, কি পরিমাণ আছে? 16 এর নিচে হচ্ছে অনুপাতের যোগফল, আর উপরে কত? উপরে হচ্ছে 3। যেহেতু সোনার পরিমাণ 3, তাহলে কাটাকাটি করব, 4 4 16, 3 4 12, তার মানে 12 গ্রাম কি আছে? সোনা আছে। তামা কতটুকু আছে? তামা আছে, আমরা লিখব 16 এর নিচে হবে 4, তামা আছে যেহেতু 1, তার মানে উপরে 1, তাহলে 4 4 16, 4 1 4, তাহলে 4 গ্রাম। খেয়াল করে দেখেন 12 গ্রাম আর 4 গ্রাম, 16 গ্রাম কিন্তু একেবারেই নিঃশেষ হয়ে গিয়েছে। এই ক্যালকুলেশন আমরা কিন্তু করে ফেলেছি। এবার বলা হচ্ছে তাহলে বলেন তো নতুন অনুপাত কোনটা? আমাদের নতুন অনুপাত হচ্ছে 12:4। 12 কি? 12 সোনা, 4 কি? 4 তামা। তাহলে এই নতুন অনুপাতটা দিয়ে আমরা অঙ্কটা করে ফেলব। তাহলে আমরা লিখব, এভাবে আমরা লিখতে পারি এবার প্রশ্ন মতে, তাহলে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে 12 এর সাথে অনুপাত আকারে কত আছে? 4 আছে। ওকে, কেন এখানে স্পেস বা একটু গ্যাপ মারলাম? তার কারণ হচ্ছে এখানে কিন্তু গোল্ড মেশাতে বলা হচ্ছে। তাহলে আমরা ধরে নিলাম এক্স পরিমাণ গোল্ড মেশালে আমাদের অনুপাতটা হবে 4:1। এই যে দেখেন অ্যাকর্ডিং টু the question হয়ে গেল বিল্ড আপ। তাহলে বা আমরা তো জানি অনুপাত মানেই ভগ্নাংশ, তাই না? বিষয়টা এরকম। তাহলে 12 আর 4, 12 যোগ এক্স এটা উপরে আর 4 হচ্ছে নিচে, ইকুয়াল এই 4 হচ্ছে উপরে আর এই 1 হচ্ছে নিচে। দেখেন অনুপাতটা ভগ্নাংশের রূপ নিয়ে নিল, এই অনুপাতটা এটা আর এই অনুপাতটা এটা। তাহলে বা কি দাঁড়াচ্ছে? বা 1 দ্বারা এটাকে গুণ করলে 12 যোগ এক্স যা আছে তাই, আর 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16। সুতরাং এক্স ইকুয়াল টু এই 16 মাইনাস এই 12, তার মানে 16 থেকে 12 বাদ দিলে কত? 4। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 4 গ্রাম। দেখেন ডি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু রাইট অপশন। তবে এই যে এতক্ষণ লাগলো করতে, এটা সময় লাগবে না যদি আপনি অঙ্কটা আগে থেকে জানেন, সেক্ষেত্রে খুব দ্রুত গতিতে আপনি করে ফেলতে পারবেন। ওকে, এবার আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো খেয়াল করে দেখেন নেক্সট অঙ্কটাতে কি দেয়া আছে। নেক্সট অঙ্কটাতে আমাদের দেয়া আছে যে একটি বাড়ি 40 ফুট উঁচু, একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, উপরে মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? সুন্দর একটা অঙ্ক এটা। ওকে, তো আমরা সর্বপ্রথম কি করব, একটা হচ্ছে বাড়ির একটা মানে হচ্ছে দেয়াল তৈরি করব। তো ধরে নেন এটা হচ্ছে উঁচু একটা বাড়ির দেয়াল, তাহলে একটি বাড়ি 40 ফুট উঁচু, তার মানে এই বাড়িটা উঁচু হচ্ছে 40 ফুট, তাহলে 40F দিয়ে দিলাম।
একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে। তার মানে ধরেন এইটা দেয়াল, দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে মইটা। তাহলে এখান থেকে এই পর্যন্ত এইটুকু দূরত্ব কতটুকু? এইটুকু দূরত্ব 9 ফুট। এটা কিন্তু মই না, বলা হচ্ছে উপরে মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে। তার মানে মইটা আছে কোন পর্যায়ে বলেন তো দেখি? মইটা আছে কিন্তু এখান থেকে শুরু করে একেবারে ছাদে গিয়ে মইটার মাথা ঠেকেছে। এটা হলো মই। ক্লিয়ার বিষয়টা? তাহলে এটা কি? এটা হচ্ছে মই। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে উঁচু, বাড়িটা হচ্ছে উঁচু এটা। তাহলে এটা যদি এ, এটা যদি বি আর এটা যদি সি হয়, তাহলে বিষয়টা কি দাঁড়াবে বলেন তো দেখি? বিষয়টা দাঁড়াবে এই যে একটি বাড়ি 40 ফুট উঁচু, তার মানে আমরা এটা 40 ফুট ধরেছি। এবার আসেন একটি ময়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, তাহলে এটা হলো 9 ফুট। তাহলে উপরে বলছে ময়টি কত ফুট লম্বা, তার মানে এটা কতটুকু সেটা বের করতে বলেছে। তো আমরা পিথাগোরাসের সূত্রানুযায়ী বলতে পারি যে অতিভুজ সেটার উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে লম্বের উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার, এই দুটোর সমষ্টির সমান হয়। ওকে, তাহলে অতিভুজের মান বের করতে হবে, লম্ব কত? 40, তাহলে 40-এর উপর স্কোয়ার করে দিলাম, ভূমি হচ্ছে 9, তাহলে 9-এর উপর স্কোয়ার করে দিলাম, 4 4 16, তার মানে 1600 যোগ 9 9 81, তাহলে কত হলো আমাদের হচ্ছে এখানে 1681 হয়ে গেল। এবার আসেন, যেহেতু এসি এর মান মানে লম্বা মইটা কতটুকু সেটা বের করতে বলেছে, তো সেক্ষেত্রে এখানে তো স্কোয়ার সহ আছে, তার মানে আমরা অতিভুজটা বের করব, এদিকে এসে রুট হয়ে যাবে। কি হচ্ছে? স্কোয়ারটা ডান দিকে এসে রুট হয়ে গেল। তাহলে 1681কে যদি আমরা রুট করি তাহলে কি হয় বলেন তো দেখি? টান দিলাম, 4 4 16, 0 থাকলো, 4-এর ডাবল 8, কেটে নামালাম 81, এখানে যদি 1 দিই এখানেও 1, 81 1 81। এই যে এটা কিন্তু বর্গমূল, বর্গমূল যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু আরেক ঝামেলা। ওকে, এই জন্য ম্যাথটা একেবারে ধরে ধরে শেখার প্রয়োজন আছে। যদি আপনারা আমার কাছে শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে 4-5 মাস সময় নিয়ে আসতে হবে আমার কাছে, সেক্ষেত্রে একেবারে জিরো লেভেল থেকে ধরে ধরে আমি ম্যাথ আপনাদেরকে শেখাতে পারবো। স্পেশালি আমি কিন্তু ম্যাথ শেখাই অনলাইনে, চ্যানেলের নাম হয়তো দেখেই বুঝতে পারছেন Math Moja। ওকে, তো আমি নিজেই শেখাই। যদি আপনারা কোর্সে জয়েন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং বলবেন যে চাকরির গণিত হচ্ছে কোর্সটা আমি করতে চাই। খুবই রিজনেবল একটা কোর্স ফিতে আমরা 4-5 মাস ব্যাপী এই ফান্ডামেন্টাল ম্যাথের কোর্সটা করিয়ে থাকি। ঠিক আছে, এটার নাম হচ্ছে basic to advance math course. তো আসেন তাহলে অ্যান্সার কত আমরা বের করলাম? অ্যান্সার বের করলাম কিন্তু 41। এই যে দেখেন বি নম্বর অপশনটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে 85 বা 85 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান।
ওকে, খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং এই ধরনের গড়ের অঙ্কগুলো আসতে পারে। আসলে ব্যাংকের, অর্থাৎ এই যে গ্রামীণ ব্যাংকের নিয়োগ পরীক্ষায় গড়, শতকরা, তারপরে হচ্ছে আপনার সুদ কষা, তারপরে ঐকিক নিয়ম, এগুলো আসার কারণ কি? এগুলো হচ্ছে ব্যাংক রিলেটেড অঙ্ক, এই জন্য এগুলো বেশি আসে। অর্থাৎ টাকা পয়সার হিসাব করতে হবে আপনাকে, কোনো কিছু গড় বের করতে হবে, কোনো কিছু আসলে জনপ্রতি কত পড়ে ঐকিক নিয়মে সেটা বের করতে হবে, এছাড়া সুদের হিসাব করতে হবে, ঠিক আছে, এই জন্য সুদ কষা গুরুত্বপূর্ণ। এছাড়া শতকরা বা পার্সেন্টেজের হিসাব করতে হবে, এই ধরনের জিনিসগুলো কিন্তু ব্যাংকের পরীক্ষায় এই জন্য বেশি আসতে দেখা যায়। ওকে, সরি একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন আমরা যেখানে ছিলাম কন্টিনিউ করি। তো 6, 8, 10-এর গাণিতিক গড় 7, 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তাহলে গাণিতিক গড় বলতে আসলে গড়ই বোঝায়। গড়কে আমরা শুধু গড়, এরপরে গাণিতিক গড়, এরপরে যোজিত গড় নানাভাবে আখ্যায়িত করে থাকি। গড়, গাণিতিক গড়, যোজিত গড়, অথবা যেটাকে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, আমরা বলি X bar equal to summation X ভাগ এন। এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানে আমরা গড়টাকে এভাবে হিসাব করে থাকি। কিন্তু এই অঙ্কটাতে তো আর গড়কে এভাবে হিসাব করলে চলবে না। গড় মানে বুঝবেন আপনারা, আমি প্রথম ক্লাসে আলোচনা করে দিয়েছি, গড় মানে উপরে সমষ্টি তার নিচে সংখ্যা, অর্থাৎ গড় ইকুয়াল সমষ্টিকে সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাই। তাহলে 6, 8 এবং 10 এর গাণিতিক গড়, তার মানে যেহেতু তিনটা সংখ্যা, তাহলে 6 যোগ 8 যোগ 10, একে 3 দ্বারা ভাগ করলে যা হবে সেটাই হচ্ছে এই তিনটা সংখ্যার গাণিতিক গড়। এবং বলা হচ্ছে 7, 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তার মানে আমরা বলতে পারি 7 যোগ 9 যোগ কোন সংখ্যা মানে এক্স এর গাণিতিক গড়, তার মানে একে 3 দ্বারা ভাগ, এই দুটো সমান। এই যে দেখেন প্রশ্ন মতে বা according to the question build up হয়ে গেছে। জাস্ট এইভাবে যদি বুঝতে পারেন তাহলে অঙ্কগুলো সহজ হয়ে যাবে। তাহলে বা 10 8 18 8 6 24, 24কে 3 দ্বারা ভাগ করলে কত হয় বলেন তো দেখি, 8 ইকুয়াল 9 7 কত 16, তাহলে উপরে 16 যোগ এক্স তার নিচে 3, তাহলে 8-এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, 16 আর এক্স যোগ মানে 16 যোগ এক্স আর 1 দ্বারা গুণ হলে যা আছে তাই থাকে, ইকুয়াল 3 8 কত 24, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু এই 16 এদিকে আসলে মাইনাস হবে, 24 থেকে 16 বাদ দিলে 8, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 8। দেখেন বি নম্বর অপশনটাই রাইট। স্ক্রিনের 84 নম্বর যে অঙ্কটা আছে এটা দেখেন, এটা কিন্তু প্রথম পার্টে আমি করে দিয়েছি এবং এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সেখান থেকে এটা আপনারা দেখে নিতে পারেন, অর্থাৎ পার্ট 1-এ এটা রয়েছে। এবার 83 নম্বর অঙ্কটা একটু ভালো করে আপনারা খেয়াল করেন, কি বলা হচ্ছে? বলা হচ্ছে মানে x plus y equal 6 এবং x y equal to 8 হলে x minus y whole স্কোয়ারের মান কত? তো এই অঙ্কটা করার জন্য আমাদের a minus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োজন। অনুসিদ্ধান্তটা কি? A minus b whole square equal a plus b whole square minus 4ab। আপনারা অনেকেই বুঝতে পারেন না যে কখন প্লাস 4ab হয়, কখন মাইনাস 4ab হয়, কখন প্লাস 2ab, কখন মাইনাস 2ab। এটা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলে বীজগণিতের স্পেসিফিক ভিডিও আছে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশনে কিন্তু ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, আর আই বাটনেও আমি হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো এবার আসেন a plus b whole square minus 4ab, এই অনুসিদ্ধান্তটা যদি আমি প্রয়োগ করি তাহলে বলেন তো দেখি কি দেওয়া আছে প্রশ্নটাতে। আমাদের দেওয়া আছে x plus y equal to 6 এবং এক্স ওয়াই ইকুয়াল টু কত 8 আমাদের কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা মানটা বের করে ফেলবো এবার। তাহলে অনুসিদ্ধান্তটা বসাই দিলেই কিন্তু হয়ে যাচ্ছে এখানে। তাহলে অনুসিদ্ধান্তটা কি, এক্স মাইনাস ওয়াই তার উপর whole square equal to x plus y তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4xy। তাহলে কি হচ্ছে বলেন তো, এক্স প্লাস ওয়াই এর মান 6, তাহলে 6-এর উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর মান 8, 8 বসাই দিচ্ছি, 6 6 36 মাইনাস 4 8 32, বিয়োগ করলে 4, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এ নম্বর যে অপশনটা আছে সেটা। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 82 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয় তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তাহলে 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয়, তাহলে 15টার মধ্যে 40 ভাগ বলা হচ্ছে। আচ্ছা বলেন তো 40 ভাগ মানে কি? তাহলে 15 এর 40%, তাই না? তাহলে 15 এর 40% কি শার্ট বলা হচ্ছে। তাহলে 15 এর 40% কত? তার মানে 15 গুণন, এর মানে তো গুণের মতো কাজ করে। আচ্ছা আমরা এরই রাখতেছি, উপরে 40 তার নিচে 100, 0 0 ক্রস করে দিলাম। তাহলে আমরা যদি 5 দুগুণ 10 কাটি 2, তাহলে 3 5 15, আর 2 দ্বারা যদি কাটি 2 দুগুণ 4, তার মানে 3 আর 2 গুণ করলে 6টি। তাহলে 6টি কি? 6টি শার্ট। তাহলে 15টার মধ্যে শার্ট কয়টা? 6টা। তাহলে শার্ট নয় কয়টা? 9টা। তাহলে বলা হচ্ছে 15টির মধ্যে কতটি শার্ট নয়, তার মানে 9টা শার্ট নয়। তার মানে হয় নয়, এগুলো থাকার কারণে কিন্তু প্রশ্নটা কঠিন হয়ে গিয়েছে। তাহলে বি নম্বর অপশনটা রাইট। এবার দেখেন 81 নম্বর অঙ্কটা, বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত কত? 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে খেয়াল করে দেখেন আমরা ধরতে পারি যে দুধ হচ্ছে 5x অনুপাত পানি হচ্ছে x, 1x তো আর লেখা যায় না, x ধরলাম আমরা। তাহলে দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি, তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে এই 5x minus x equal to 8 litre, এটা প্রশ্ন মতে। যদি আপনাদের ইকুয়েশন বিল্ড আপ সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে এটা অনায়াসেই আপনি বুঝে যাবেন। তাহলে বা 5x থেকে x বাদ দিলে 4x equal to 8, তাহলে সুতরাং x এর ভ্যালু কত? 2। তাহলে কি বলা হচ্ছে x আমরা 2 পেয়েছি। বলেন তো দেখি পানির পরিমাণ চেয়েছে, পানি কত? তাহলে দুধ হচ্ছে 5x, পানি হচ্ছে x, তাহলে x এর মান বের করেছি কত? x equal to 2 বের করেছি। তার মানে অবশ্যই অবশ্যই আমাদের পানির পরিমাণ হবে কতটুকু? 2 লিটার। তো এই হচ্ছে আমাদের 10টা অঙ্ক। তো আমি যে যদি ভিডিওগুলো বড় হয়ে যায় তাহলে আপলোড করতে কিছুটা প্রবলেম, এই জন্য আমি পার্ট করে মানে হচ্ছে আপলোড করে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা পার্ট খেয়াল করবেন ইন্ডি স্ক্রিন ডেসক্রিপশন বক্স খেয়াল করবেন, তাহলে আপনারা পরবর্তী পার্টগুলো পেয়ে যাবেন। আর আমার কাছে যদি আপনারা, যেহেতু আমি গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য আপনাদের অঙ্কগুলো দিচ্ছি, যদি একেবারে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এর প্রিলির সাজেশন, পাশাপাশি রিটেন পরীক্ষার সাজেশন যদি আপনারা চান, তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাজেশনের ফি মাত্র 70 টাকা, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনি বলবেন যে আপনি কোন পদে পরীক্ষা দিচ্ছেন, তো সেই অনুযায়ী হচ্ছে আমি আপনার সঙ্গে কথা বলবো। ওকে, তো এবার আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।